সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মাহে রমজান উপলক্ষে আরও একটি মজার ইফতার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, ক্রিসপি চিকেন বল। আর এই চিকেন বলগুলো একটু ভিন্নভাবে তৈরি করেছি, খেতে হয়েছে ভীষণ মজার আর উপরে ছিল দারুণ ক্রিসপি। তৈরি করা একদমই সহজ, ব্রেড গ্রাম ছাড়াই এতটা মজার ক্রিসপি চিকেন বল আপনিও তৈরি করে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক চিকেন বলের পুরো রেসিপিটা। চিকেন বল তৈরি করার জন্য প্রথমে আমি হাড় ছাড়া চিকেন নিয়েছি। দেখুন এখানে আড়াইশো গ্রামের মতো চিকেন রয়েছে, আর এই চিকেনগুলো দিয়েই কিন্তু কতগুলো চিকেন বল আমি তৈরি করব স্টেপ টু স্টেপ দেখে নেবেন। চিকেনের সাথে নিয়েছি দুইটা কাঁচামরিচ কুচি, আদা রসুন পেস্ট নিয়েছি এক চামচ পরিমাণে, হাফ চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া, সামান্য নিয়েছি আমি গরম মশলা গুঁড়া, এক চামচ নিয়েছি সয়া সস, এক চামচ নিয়েছি আমি টমেটো সস, স্বাদ মতো লবণ। তারপর হচ্ছে দিয়েছি আমি এখানে কর্নফ্লাওয়ার দুই চামচ পরিমাণে, আর দিয়েছি তিন টুকরা পাউরুটি। সব কিছু খুব ভালো করে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলো কিন্তু আপনি খুব ভালো করে লক্ষ্য করবেন এবং এর সাথে দিয়ে দেবেন পরিমাণ মতো করে। সব কিছু দিয়ে এখন হচ্ছে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিলাম। দেখুন একদম মিহি হয়ে গিয়েছে। আর আপনি চিকেন বল তৈরি করার জন্য হাড় ছাড়া মাংসটাই নিতে হবে, কারণ এভাবে ব্লেন্ড করলে যাতে এরকম মিহি হয়ে যায়। ব্লেন্ড করার পরে হাতের তালুতে একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে চিকেন বলগুলো খুবই মসৃণ হয় উপরের অংশটা। আপনারা তো দেখতেই পারছেন তৈরি করা কতটা সহজ। হাতের তালুতে ডলে নিয়ে কিন্তু গোল গোল করে বল আকৃতি তৈরি করব। যেহেতু চিকেন বল নাম দিয়েছি এটা, তাই বলের মতোই তৈরি করতে হবে। আবার আপনি চাইলে কিন্তু যে কোনো শেপেও তৈরি করতে পারেন এই নাস্তাটা। খুবই মজার, দেখুন, আর তৈরি করাও কতটা সহজ। কতগুলো চিকেন বল তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণের ময়দা, তার মধ্যে দিয়েছি দুই চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণে দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর হাফ চামচের একটু কম দিয়েছি গোলমরিচের গুঁড়া। সব কিছু খুব ভালো করে দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর হচ্ছে অল্প অল্প পানি দিয়ে দিচ্ছি, আর পানি দিয়ে দেখুন কিভাবে আমি ময়দাটাকে ক্রিস্পি করার জন্য তৈরি করে নিচ্ছি। প্রথমে চিকেন বল তৈরি করার যে ব্রেড গ্রামসের পরবর্তীতে যেটা দিয়ে আমি এটাকে কোটিং করেছিলাম সেগুলোই তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে অল্প অল্প পানি দিয়ে এরকম তৈরি করে নিয়েছি। এরপরে ছাঁকনি দিয়ে আমি চেলে নিচ্ছি। দেখুন ময়দা দিয়ে কতটা সহজেই আমি চিকেন বলগুলোকে কোটিং করার উপকরণ তৈরি করে নিলাম। একদমই সহজ। আপনি কিন্তু ব্রেড গ্রাম ছাড়া যদি এইভাবে তৈরি করে থাকেন তাহলে খুবই মজার হবে। ছাঁকনি দিয়ে চেলে বাকি যে ময়দাটা ছিল তার মধ্যে পানি দিয়ে এখন একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝবেন যে কতটা ঘনত্ব রেখেছি আমি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ব্রেড গ্রাম ছাড়াই ময়দা দিয়ে যে কোটিং করার উপকরণ তৈরি করে নিলাম, এটা কিন্তু বেশি মুচমুচে হয় আর বেশি ক্রিস্পি হয়। ব্যাটারটা দেখুন রেডি, ঘন করে আমি তৈরি করে নিলাম। এর মধ্যে একটা চিকেন বল দিয়ে চামচের সাহায্যে তুলে নিয়ে তারপরে আমি যেটা কোটিং করার জন্য তৈরি করেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি, আর অনায়াসেই তৈরি হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন একটা চিকেন বল কিন্তু আমার রেডি। আরও একটা চিকেন বল আমি তৈরি করে দেখাচ্ছি। এটি তৈরি করা একদমই সহজ। আপনি যদি খুব ভালো করে লক্ষ্য করুন তাহলে একেবারেই দেখেই দ্বিতীয়বার আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন। তৈরি হয়ে গেল চিকেন বল। আর এইভাবেই সবগুলো চিকেন বল আমি তৈরি করে নেব। এরপরে চুলায় ফ্রাই প্যানে বেশি করে তেল দিতে হবে। চিকেন বলগুলো ডুবো তেলে ভাজলেই বেশি ক্রিস্পি হয়। আর এগুলো এতটা ক্রিস্পি হয়েছিল, আমি কিন্তু ইফতারের দুই থেকে তিন ঘন্টা আগে তৈরি করে রেখেছি। সেমই যেরকম ভেজেছিলাম সেরকম ক্রিস্পি ছিল। চিকেন বলের উপরের লেয়ারটা কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, দেখেই বোঝা যাচ্ছে এগুলো কতটা ক্রিস্পি হতে পারে। এই চিকেন বলগুলো তৈরি করে কিন্তু আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, যখন খুশি তখন বের করে ফ্রাই করে নিতে পারেন। অবশ্যই ভাজার পনেরো মিনিট আগে বের করতে হবে। বাচ্চাদের টিফিনে, বিকালের নাস্তায় বা ইফতারিতে যে কোনো সময় এই নাস্তাগুলো কিন্তু তৈরি করে দিতে পারেন। ক্রিস্পি এই চিকেন বলগুলো ভাজার সময় তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেবেন। এরপরে সমস্ত ভাজার প্রসেসেই অবশ্যই মিডিয়াম হিটে আঁচটা রেখে তারপরে ভাজতে হবে। লো হিটে ভাজবেন না, তাহলে কিন্তু এগুলো ক্রিস্পি সেরকম হবে না। তাই অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখুন কালার চলে এসেছে। এখন হচ্ছে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু সবগুলো চিকেন বলই তৈরি করে নেব। চিকেন বলগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। এইরকম চিকেন বল যদি আপনি তৈরি করে দেন তাহলে তো বাচ্চারা আর কোনো কিছুই ধরবে না, এতটা টেস্টি এবং মজাদার ছিল এই চিকেন বলগুলো। আর আজকের রেসিপিটা কিন্তু আমি একদম সহজভাবে দেখিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।